রমজান মাসে আল্লাহর একজন সফর থেকে বাড়িতে ফিরছিলেন এমন সময় একদিন হঠাৎ রাস্তায় ইফতারের সময় হয়ে যায় তিনি তখন তাড়াহুড়া করে একটি বাড়িতে গিয়ে উঠলেন এবং একজন সুন্দরী মেয়েকে দেখে তাকে বললেন হে মুসলিম বোন আমি একজন রোজাদার বমন থেকে বাড়িতে ফিরছিলাম হঠাৎ করে ইফতারের সময় হয়ে গেল কিন্তু আমার ইফতার করার জন্য এক ফোঁটা পানিও নেই দয়া করে আমাকে একটু পানি দিন যাতে রোজাটা ভাঙতে পারি এটা শুনে মেয়েটি বলল আপনি আগে ঘরের ভিতরে আসুন আমি পানির ব্যবস্থা করে দিচ্ছি অতঃপর আল্লাহর অলি মেয়েটির কথা শুনে ঘরের ভিতরে প্রবেশ করলেন তারপর মেয়েটি বিভিন্ন আইটেমের খাবার এনে তার সামনে পেশ করলো তখন আল্লাহর অলি মহান রবের দরবারে শুক্রিয়া আদায় করে ইফতার করা শুরু করে দিলেন কিন্তু তিনি জানতেন না যে এই মেয়েটি শহরের প্রসিদ্ধ একজন তার আসল নাম ছিল লায়লা আর মানুষরা তাকে রাতের রানী বলে ডাকত অতঃপর পরের দিন যখন আল্লাহর অলি ঘুমাচ্ছিলেন তখন তিনি স্বপ্নে দেখলেন সাদা পোশাক পরিত একজন ব্যক্তি এসে বলছেন হে আল্লাহর বান্দা তুমি একজন খাঁটি মুমিন হয়ে কিভাবে একজন বেশ্যার বাড়িতে গিয়ে ইফতার করলে এটা শুনে আল্লাহর অলি স্তব্ধ হয়ে গেলেন এবং বললেন আমি তো জানতাম না সেই মেয়েটি খারাপ চরিত্রের মানুষ যদি জানতাম তাহলে কখনোই তার বাড়িতে যেতাম না তখন লোকটি বললেন যেহেতু মেয়েটি তোমাকে খাবার দিয়ে এহসান করেছে তাই তুমিও তার উপর এহসান করো যেভাবেই হোক তাকে খারাপ রাস্তা থেকে ভালো রাস্তার দিকে নিয়ে আসো এটা শুনে আল্লাহর বললেন অলি এটা কি চাইলেই সম্ভব হবে সে একজন প্রসিদ্ধ দেহ ব্যবসায়ী শহরের ধনী মানুষেরা তার সাথে রাত কাটানোর জন্য যায় সে কি তার পাপের রাজ্য ছেড়ে ফিরে আসতে চাইবে তখন লোকটি খানিকটা রাগ দেখিয়ে বলল। সে পাপের রাজ্যে আছে বলে ভালো হতে চাইবে না এটা তুমি কিভাবে জানলে তার সামনে কি কখনো ভালো হওয়ার সুযোগ তুলে ধরেছিলে এটা শুনে আল্লাহর অলি চুপ হয়ে গেলেন অতঃপর পরের দিন তিনি আবারও সেই লায়লার কাছে গেলেন লায়লা তখন আল্লাহর অলির চেহারা দেখে চিনতে ভুল করেননি সে তাকে দেখে কিছুটা অপ্রস্তুত হয়ে গেলেন এই অবস্থা দেখে আল্লাহর অলি বললেন আমি তোমার কাছে সময় কাটাতে আসিনি বরং তোমাকে একটি সত্য জানাতে এসেছি এটা শুনে লায়লা প্রথমে অবাক হলেও তার কথায় কৌতূহলিত হয়ে গেল আল্লাহর অলি তখন আবারও বললেন আমি একজন সাধারণ মানুষ এখনো আলোর দিশা খুঁজে বেড়াচ্ছি আর তুমি এমন একজন মানুষ যে অন্ধকারে থেকেও আলোর দিকে ডাক পাচ্ছ লাইলা তার রহস্যময় কথা শুনে হেসে ফেলল কিন্তু তার হাসির পেছনে এক অজানা শিহর বয়ে গেল এই ব্যক্তি যেন তার মনের গোপন গভীরে লুকিয়ে থাকা প্রশ্নগুলো শুনতে পাচ্ছিল। অতঃপর তিনি এক টুকরো কাগজ লাইলার হাতে দিয়ে চলে গেলেন সেই কাগজে লেখা ছিল তুমি সৃষ্টি হয়েছে শুধু মানুষের বিনোদন দেওয়ার জন্য নয় তোমার জন্মের উদ্দেশ্য আরো গভীর তুমি কি সত্যকে জানতে চাও এটা পরে লাইলা চিন্তায় পড়ে গেল গভীর রাতেও লাইলা ঘুমাতে পারল না তার হৃদয়ের মধ্যে যেন এক জ্বর বয়ে যাচ্ছিল সে ভাবছিল এই ব্যক্তি আসলে কে কেন সে আমার কাছে এসেছে অতঃপর পরের দিন লাইলা সেই লোকের সন্ধানে বেরিয়ে যায় কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও তার কোনো সন্ধান পেল না অবশেষে লায়লা শহরের হাকিমের কাছে উপস্থিত হলো এবং সে আল্লাহর অলির সম্পর্কে তথ্য জানতে চাইল হাকিম প্রথমে অবাক হলেও পরে ফিসফিস করে বললো লাইলা এই লোক কোনো সাধারণ মানুষ নয় তুমি কি জানো সেই ব্যক্তি কে উত্তরে লায়লা বলল না না আমি শুধু জানি সে আমাকে প্রশ্নের জালে ফেলে গেছে তখন হাকিম বলল আসলে লোকটি একজন সাধক তার নাম জায়েদ বহু বছর আগে সে ছিল একজন ধনী ব্যবসায়ী কিন্তু একদিন সবকিছু কিছু সেরে দিয়ে সত্যের সন্ধানে বেরিয়ে পড়ে সে কেবল তাদের কাছে যায় যাদের জন্য আল্লাহর কোনো পরিকল্পনা থাকে এটা শুনে লায়লার হৃদয় কেঁপে উঠল সে বিশ্বাস করতে পারছিল না যে তার মতন একজন নারীর জন্য আল্লাহর একজন অলি এসেছিল পরে লায়লা হাকিমের কাছ থেকে আল্লাহর অলির সন্ধান নিয়ে রওনা হয়ে গেল এদিকে আল্লাহর অলি একটি মসজিদে বসা ছিলেন তিনি লাইলাকে আসতে দেখে সীমাহীন খুশি হলেন এবং কমল কণ্ঠে বললেন তুমি এসেছো তাহলে আমার বিশ্বাস ছিল তুমি আসবে তখন লাইলা গলায় বলল আপনি আমাকে এই প্রশ্নগুলোর সামনে দাঁড় করিয়ে দিলেন কেন এটা শুনে আল্লাহর ওলি হেসে বললেন কারণ তুমি জানো তুমি শুধু এক রাতের সৌন্দর্য হওয়ার জন্য জন্ম নেও নাই বরং আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন ঘরের রানী হিসেবে এই কথাগুলো যেন লাইলার হৃদয় কাঁপিয়ে দিল তখন আল্লাহর অলি আবারও বললেন আচ্ছা লাইলা তুমি এই গিন্ন কাজে কিভাবে জড়িয়ে গেলে একবারও কি নিজের আত্মসম্মানের কথা চিন্তা করলে না এটা শুনে লাইলার ভিতরটা কান্নায় ফেটে যাচ্ছিল সে কেঁদে কেঁদে বলল কোনো মেয়ে সহ ইচ্ছায় নিজের সম্মান বিলিয়ে দেয় না পরিস্থিতি তাকে বাধ্য করে এই কাজে নিয়ে এসেছে আমি ছোটোবেলায় দুর্ভাগ্যবশত আমার বাবা মাকে হারিয়ে ফেলি তারপর একজন ব্যবসায়ী আমাকে দত্তক নেয় কিন্তু কিছুদিন পর সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করে এবং একটি চড়া দামে বিক্রি করে দেয় তারপর থেকে আমি একজন লায়লার কথা শেষ না হতে হঠাৎ তাদের কাছে ছুটে এলো দুজন অস্ত্রধারী লোক তারা এসেই বললো লায়লা তার পুরনো জীবনেই থাকবে এই রাতের রানী কখনো আলোর পথ ধরতে পারে না এটা বলেই একজন অস্ত্র নিয়ে আল্লাহর অলির কাছে এগিয়ে গেল এই দৃশ্য দেখে লাইলার হৃদয় দপদপ করতে লাগলো সে কি করবে কিছুই বুঝতে পারছিল না একটা সময় লাইলার কাফা কণ্ঠে বলল এই ব্যক্তিকে কোনো আঘাত করবে না তার কোনো অপরাধ নেই তোমরা বলো এখন তোমরা কি চাও তখন একজন অস্ত্রধারী বলল তোমার ফিরে আসা দরকার তুমি আমাদের প্রতিদালয়ের জন্য একজন রত্ন আমাদের শক্তির উৎস তুমি তুমি যদি চলে যাও আমাদের অস্তিত্ব বিপন্ন হবে এই কথা শুনে লাইলা খুবই কষ্ট পেল নিজেকে একটা পরাধীন ব্যবসার পণ্য হিসেবে মনে হচ্ছিল তখন আল্লাহর ওলি নরম কণ্ঠে বললেন লাইলা মানুষের সত্যিকারের মূল্য তার অন্তরে লুকানো থাকে তুমি যদি মুক্তি চাও তবে এখনই সিদ্ধান্ত নিতে হবে তখন লাইলা গভীরভাবে শ্বাস নিল এবং শান্ত গলায় বলল আমি আর সেই জীবনে ফিরতে চাই না এই কথা শুনতেই একজন লাইলার দিকে জাঁপিয়ে পড়লো কিন্তু তার আগে আল্লাহর অলির সামনে এসে দাঁড়িয়ে গেলেন তখন অস্ত্রধারী একটা সজোরে ধাক্কা দিয়ে আল্লাহর অলিকে মাটিতে ফেলে দিলেন এটা দেখে লায়লা চিৎকার করে উঠল এবং সাহস নিয়ে একটা পাথর দিয়ে আঘাত করল লোকটির মাথায় চোখের ফলকে সে আল্লাহর অলিকে নিয়ে দৌড় দিল তারা সর্বস্ব শক্তি দিয়ে দৌড়াচ্ছিল আর পেছন থেকে শোনা যাচ্ছিল দাওয়া করার আওয়াজ কিন্তু লাইলার মনে এখন শুধু একটাই কথা আমি মুক্তি চাই আমি সত্যি চাই এক পর্যায়ে তারা একটি পুরনো বাড়িতে আশ্রয় নিল আল্লাহর অলি জায়েদের কপাল থেকে রক্ত বেরোচ্ছিল কিন্তু তার চোখে ছিল প্রশান্তি তিনি ক্লান্ত গলায় বললেন লাইলা তুমি তোমার প্রথম যুদ্ধে জিতে গেছো তখন লাইলা হাঁপাতে হাঁপাতে বলল। কিন্তু আমার পথ তো এখনো শুরুই হয়নি না জানি আরো কি কি পরীক্ষা রয়েছে আমার জন্য তখন আল্লাহর অলি হেসে বললেন এটাই তো আসল কথা প্রতীকের যাত্রা কখনো এত সহজ হয় না এদিকে শহরের অন্য প্রান্তে অস্ত্রধারীরা আবারও জড়ো হচ্ছিল তারা জানলো লাইলা পালিয়ে গেছে কিন্তু তারা এটা জানতো না যে লাইলা আর আগের সেই রাতের রানী নেই এদিকে পুরনো বাড়িতে লাইলা আর জায়েদ ছিল লাইলার হৃদয়ের স্পন্দ তখনও দ্রুত চলছিল কিন্তু তখন তার মনে এক নতুন অনুভূতি কাজ করছিল এ যেন এক ধরনের সাহস এক ধরনের মুক্তির স্বাদ অতপর লায়লা জায়েদকে ফিসফিস করে বলল আমরা এখন কি করব। তখন জায়েদ ভেবে চিনতে বললেন তোমাকে শহর সারতে হবে কিন্তু এই অন্ধকার জগৎ তোমাকে সহজে যেতে দিবে না এটা শুনে লায়লা এক মুহূর্ত চুপ থাকলো তারপরে বলল কিন্তু আমি কোথায় যাব আমার তো এই দুনিয়ায় কেউ নেই তখন জায়দ বললেন আল্লাহর দরবারে যার কেউ নেই সেই হচ্ছে একমাত্র শক্তিশালী আল্লাহর উপর থেকে আস্থা হারিয়ে না তিনি ওয়াদা দিয়েছেন কেউ যদি আল্লাহর রাস্তায় যাওয়ার জন্য চেষ্টা করে তাহলে তিনি অসংখ্য রাস্তা খুলে দিয়ে সাহায্য করবেন অতঃপর তারা রাতের বেলায় শহর সারার জন্য বের হয়ে গেল কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর দেখতে পেল অদূরে ওই সীমান্তে অস্ত্রধারী টহল দিচ্ছে এই দৃশ্য দেখে লাইলা এক গভীর শ্বাস নিল তখন জায়েদ অবয় দিয়ে বললেন বয়ের কিছু নেই শহরের একটি গোপন সুরঙ্গর পথ রয়েছে যা অনেক পুরনো তার ব্যাপারে কেবলমাত্র কিছু অভিজ্ঞ লোকই জানে আমরা সেই পথ দিয়ে পালাবো তুমি অযথা বয় পাবে না তখন লায়লা মুস্কি হেসে বলল কিসের বয় আপনি যেহেতু সাথে আছেন তাই ভয় পাওয়ার কিছুই নেই তবে যেভাবেই হোক আমি মুক্তি চাই অতঃপর তারা পথ দিয়ে চলতে লাগলেন কিছুক্ষণ যাওয়ার পর হঠাৎ পেছন থেকে পায়ের শব্দ শোনা গেল কেউ হয়তো পিছু নিয়েছে তখন লাইলার দিকে তাকিয়ে বললেন এবার তোমার উপর নির্ভর করছে লাইলা তুমি কি সত্যের পথে এগোবে নাকি আবার অন্ধকারে ফিরে যাবে তখন লাইলা এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করে বলল আমি আলো চাই আমি অন্ধকারে যেতে চাই না লায়লা কিছুক্ষণ চুপ থেকে আবারও ফিস করে বলল। আমরা কি তাহলে ধরা পড়ব তখন শান্ত গলায় জায়েদ বললেন সত্যের পথ কখনো সহজ হয় না কিন্তু যারা আল্লাহর উপর ভরসা রাখে তারা কখনো হেরে যায় না এভাবে চলতে চলতে সুরঙ্গ পথের ওই পাশে গিয়ে দেখলো সামনে রয়েছে একটি লোহার দরজা যা কেবলমাত্র বাহির থেকে খোলা যায় এটা দেখে লায়লা নিরাশ হয়ে বলল এখন কি হবে পেছন থেকে অস্ত্রদারীদের দেওয়ার শব্দ আসছে তখন আল্লাহর ওলি যায় ধীরে ধীরে দরজার একটি অংশে বলে ধাক্কা দিলেন সঙ্গে সঙ্গে দরজাটি দপাস করে মাটিতে পড়ে গেল তখন তারা আলহামদুলিল্লাহ বলে বের হয়ে আসলেন তখন লায়লার হৃদয়ে কোরআনের একটি আয়াতের কথা মনে হচ্ছিল যেখানে বলা হয়েছে যারা আমার পথে সংগ্রাম করে আমি অবশ্যই তাদের জন্য আমার পথ খুলে দিব অতঃপর তারা ক্লান্ত শরীরে মরুভূমির পথে দৌড়াতে লাগে আরেকটু সামনে গেলে হয়তো তারা তাদের নাগালের বাইরে চলে যাবে এমন সময় লায়লা পিছন থেকে একটি আওয়াজ শুনতে পেল। পিছনে তাকিয়ে দেখতে পেলো অস্ত্রধারীদের একটা তীর জায়েদের দিকে ছুটে আসছে লায়লা তখন নিজের শরীরটা জায়েদের সামনে দিয়ে তীরটি নিজের শরীরে নিয়ে নিল লাইলা দফ করে মাটিতে লুটিয়ে পড়ল তখন জায়েদ বিস্মিত হয়ে চিৎকার করে তার দিকে তাকিয়ে দেখলেন যে রক্তে তার জামা কাপড় ভিজে যাচ্ছিল কিন্তু লাইলার চোখে ছিল প্রশান্তি সে বলছিল আমি এখন মুক্ত আমি অন্ধকার থেকে বেরিয়ে এসেছি ঠিক তখন ওই মরুভূমির গভীর থেকে কয়েকজন রহস্যময় মানুষ এসে হাজির হলো তাদের একজন জায়েদের কাঁধে হাত রেখে বললো তোমরা সত্যের পথের যাত্রী তাই আল্লাহ তালা আমাদেরকে পাঠিয়েছেন তোমাদের সাহায্য করার জন্য অতঃপর তারা লায়লাকে একটি উটের বসিয়ে দিল তখন অবাক হয়ে তাকিয়ে বললেন তোমরা কে ফিটে উত্তরে একজন বলল আমরা সেই প্রতীক যারা আলোর দিশা খুঁজে বেড়ায় এবং আজ থেকে লায়লাও আমাদের একজন এদিকে অস্ত্রধারীরা দূর থেকে সেই অদ্ভুত প্রতীকদেরকে দেখে তারা দাঁড়িয়ে গেল তারা আর এগিয়ে যেতে সাহস করলো না অতঃপর তিন দিন তিন রাত ধরে চলার পর তারা একটি ছোট্ট গ্রামে গিয়ে উপস্থিত হলেন লাইলা তখন ফিসফিস করে বলল আমরা কোথায় এসেছি উত্তরে প্রতীকদের একজন বললেন এটা হলো আশ্রয়স্থল সত্য সন্ধানকারীদের জন্য একটা গোপন স্থান অতঃপর লায়লা বেরিয়ে আসতে চেয়েছিল লাইলা তখন মাথা নিচু করে বলল আমি জানি না আমি কি সত্যিই এই জীবনের যোগ্য কিনা তখন বৃদ্ধ লোকটি হেসে বললেন আল্লাহর রহমত সব পাপের চেয়ে বড় তুমি শুধু শুরু করো অতঃপর লায়লা সেখানে নতুনভাবে জীবন শুরু করলো আল্লাহর ঐশী বাণী মানুষের কাছ থেকে শিখা আরম্ভ করলো অতঃপর একদিন যায় তার কাছে গিয়ে বললেন এখন থেকে তুমি শুধু লায়লা নও তুমি একজন আল্লাহর নতুন দাসী এটা শুনে লায়লা একটি শ্বাস ফেলল কোনো কিছুই বলল না তখন জায়েদ তাকে বলল লায়লা তুমি কি এখনো ভাবছ তখন লায়লা উত্তর দিল আমি ভাবছি সত্যিকারের মুক্তি আসলে কি তখন জায়েদ হেসে বললেন মুক্তি তখনই আসে যখন তুমি তোমার রবকে নিজের থেকে বেশি ভালোবাসতে শিখবে এটা শুনে লায়লার চোখ ভিজে গেল, এবং বলল তাহলে কি আমি সত্যিই নতুন করে শুরু করতে পারবো উত্তরে জাহেদ বললেন নিশ্চয়ই কারণ আল্লাহ তালা যার অন্তরকে খুলে দেন তা আর কেউ বন্ধ করতে পারে না অতঃপর একদিন লায়লা একটি গাছের নিচে বসে কোরআন পড়ছিল এমন সময় জাহেদ তার কাছে এসে বললেন লায়লা আমরা দীর্ঘ সময় একে অপরের পাশে থেকেছি তোমার সাথে এই যাত্রা শুরু করা আমার জীবনের অন্যতম শ্রেষ্ঠ সম্মান কিন্তু এখন আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই লায়লা তখন হেসে বলল ঠিক আছে বলুন আপনি কি বলতে চান তখন জায়েদ বললেন তুমি কি আমার সাথে আল্লাহর পথে এই জীবনের বাকি সময়টুকু কাটাতে চাও এই কথা শুনে লায়লার চোখে পানি টলমল করতে লাগলো তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি অনুভব করছিল এবং সে বলল আমি অবশ্যই চাই আমি চাই আল্লাহর পথে আমাদের এই পথ চলা অব্যাহত থাকুক এবং আপনি আমার জীবনের অংশ হয়ে যান তখন জায়েদ মিষ্টি হেসে বললেন তাহলে আমি তোমাকে আমার জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করতে চাই তুমি কি আমার স্ত্রী হতে চাও এটা শুনে লায়লা আবেগী হয়ে পড়লো কিছুই সে উত্তর দিতে পারছিল না কিন্তু জায়েদ তার মনের অভিব্যক্তি ঠিকই বুঝে নিলেন অতপর গ্রামের সবচেয়ে মুরব্বীদের উপস্থিতিতে তাদের বিয়ের আয়োজন করা হলো লায়লা এবং জায়েদ একে অপরকে সসম্মানে বিয়ে করে নিলেন ফলে আল্লাহর নামে শুরু হলো তাদের নতুন জীবন প্রিয় দর্শকবৃন্দ ভাই বোনেরা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান বক্তব্যটি রেখে যাবেন